रब्बाना या रब्बाना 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 रब्बाना या रब्बाना। या इलाही रहम कर लिख दे मेरे तकदीर में, या इलाही रहम कर लिख दे मेरे तकदीर में, या इलाही रहम कर लिख दे मेरे तकदीर में, रोज़े खैरुल बशर लिख दे मेरे तकदीर में, रोज़े खैरुल बशर लिख दे मेरे तकदीर में। रब्बाना या रब्बाना रब्बाना या रब्बाना रब्बाना या रब्बाना रब्बाना या रब्बाना। या इलाही जब जब बाहर आए प्यासे, या इलाही जब जब बाहर आए प्यासे, रो शाफिए कौसर मेरे प्यारे नबी का साथ हो, शाफिए कौसर मेरे प्यारे नबी का साथ हो। रब्बाना या रब्बाना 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 रब्बाना या रब्बाना। या इलाही शहर मक्का से मदीना का सफर, या इलाही शहर मक्का से मदीना का सफर, या इलाही शहर मक्का से मदीना का सफर, आना जाना उम्र भर लिख दे मेरे तकदीर में, आना जाना उम्र भर लिख दे मेरे तकदीर में। रब्बाना या रब्बाना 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 रब्बाना या रब्बाना। या इलाही रहम कर लिख दे मेरे तकदीर में, या इलाही रहम कर लिख दे मेरे तकदीर में, या इलाही रहम कर लिख दे मेरे तकदीर में, रोज़े खैरुल बशर लिख दे मेरे तकदीर में, रोज़े खैरुल बशर लिख दे मेरे तकदीर में। रब्बाना या रब्बाना रब्बाना या रब्बाना रब्बाना या रब्बाना रब्बाना या रब्बाना। अल्लाहुम्मा मोहब्बत सल्ली ওয়া আলা বাবাজিরা, সমাজের দিকে তাকিয়ে দেখছি আগের জামানা শেষ জামানা, পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে গুনার গুনাহ, গুনার কাজ, গুনার কর্ম, গুনার কাজে প্রতিষ্ঠান গড়ে উঠছে। কি ওঠে না ওঠে? মুসলমানকে গুনাহ করিয়ে করিয়ে কিভাবে ঈমান কমজোর করে মুসলমানকে ইবাদত থেকে গাফেল করা যায়। কেন? এ দুনিয়া জীবনে যত গুনাহ বেশি হয়ে যাবে ঈমান তত দুর্বল হবে, আর দুর্বল ঈমানে আল্লাহর ইবাদত করার ক্ষমতা পাওয়া যাবে না। ওয়াজ শুনে মনে ডর আসে, কোরআনের আলোচনা শুনে মনে ভয় আসে, যাক কাল থেকে আর গুনাহ করব নি, নামাজ পড়বো, পারে না। কেন? ঈমান দুর্বল হয়ে যাওয়ার কারণে দুর্বল ঈমানের পাওয়ারে ইবলিসের সঙ্গে লড়াই করে মসজিদ পর্যন্ত পৌঁছানো যাচ্ছে না। কি ঠিক কিনা ভুল বলেন? আ ওই জন্য গুনাহ কমাতে হবে, গুনাহ কমাতে হবে, নিরালায় নির্জনে বসে আল্লাহর কাছে কান্না করতে হবে। কেন? যে আল্লাহর কাছে চায় আল্লাহ তাকে দেয়। চোর চুরি করতে গিয়েও বিসমিল্লাহ বলে লাগে। কেন? জানে এখানেও আল্লাহর নাম দিয়ে শুরু করলে ধরা পড়ার সম্ভাবনা কম। অতএব বাবা, ইবাদতে যদি লাগা হয়, যদি আল্লাহর কাছে চাওয়া হয়, সাহায্য চেয়ে লাগা হয়, ইনশাআল্লাহ ইবাদতে কামিয়াবি পাবেন। আর যদি গুনাহ আর গুনাহই করে যান আর শুধু বলেন হুজুর চেষ্টা করতেছি হবে নি, ও আমরা ভালো হয়ে যাব, যারা মুখে বলে ভালো হয়ে গেছি ভালো হয়ে যাব, এরা কিয়ামত পর্যন্ত ভালো হবে আশা করা দুর্বল, আশা করাটা কঠিন। যারা ভালো হতে চায় চুপি চুপি হয়, যে ভালো হয়ে যাওয়ার পরে বোঝা যায় সত্যি কি ছিল কি হলো। কিন্তু যারা প্রতিদিন মুখে বলে বেড়াচ্ছে ভালো হয়ে যাব আর করবো নি, ভালো হয়ে যাব, ওদের ভালো হওয়াটা কঠিন। ও আমার বিজনেরা, সমাজের একটা কঠিন ব্যাধি মুসলমান সমাজে ঢুকে গিয়েছে বাবা। ওই কঠিন ব্যাধিটার দিকে তাকিয়ে একটু আলোচনা করি বাবা। ওই ব্যাধিটা হলো বর্তমান মুসলমানের ছেলেরা গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় কম বেশি মদের নেশাতে অভ্যস্ত হয়ে উঠেছে বাবা। বাবাজিরা, ওই মদের বিষয় আল্লাহর কোরআন কি বলে একটু আলোচনা করি। আল্লাহর কোরআন পারা নম্বর ছয় সূরা মায়েদার নব্বই নম্বর আয়াত বাবা। আল্লাহ পাক কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক বলেন, ও ঈমানওয়ালারা, ও ঈমানওয়ালারা, নিশ্চয়ই মদ, জুয়া, মূর্তি পূজা, ভাগ্য নির্ধারণের তীর, যার বলে লটারি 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 বাবা, এগুলো সব হলো শয়তানের কর্ম বাবা। বাবাজিরা, আল্লাহ কোরআনে বলেন মদ হলো শয়তানের কর্ম। কেন বলে? এই জন্য বলে, মদ খেলে মস্তিষ্ক বিকৃতি হয়ে যায়, মদ খেলে ভদ্রতা নষ্ট হয়, মদ খেলে অর্থগুলো নষ্ট হয়ে যায় বাবা। আর বিজ্ঞান বলে মদ পান করলে হার্ট, কিডনি, ফুসফুস, লিভার, এক কথায় টোটাল বডির ইমিউন সিস্টেম কি মদ বরবাদ করে দিয়ে দেয় বাবা। আমার ভাইজানেরা, আল্লাহর নবী দয়ার নবী তাই বলেন, লা তাশরাবিল খামরা ফাইন্নাহা মিফতাহু কুল্লি শাররিন। আল্লাহর নবী বলেন, ও সাহাবারা, ও বাবা সাহাবারা, তোমরা মদ খাবে না বাবা, কেন না মদ হলো সমস্ত অকল্যাণ অঘটনের চাবিকাঠি বাবা। বাবাজিরা, বাস্তব আলোচনা করলে বুঝতে পারবেন বাবা, বনি ইসরাঈলের জামানা কোন এক আবেদ বান্দাকে ধরে ওই জামানার জালিমি বাদশা তাকে গুনাহ করার জন্য পেশার করেছিল বাবা। এমনকি ওই বান্দার সামনে গুনার চারটি কাজ উপস্থিত করেছিল বাবা। একটা হলো মদ, দ্বিতীয় হলো শুকরের গোশত, তৃতীয় হলো জেনার জন্য নারী, চতুর্থ হলো মানুষ হত্যার মতন কঠিন গুনাহটা হাজিরি করেছিল বাবা। বাবাজিরা, এই গুনাহ চারটি উপস্থিত করে জালিমি বাদশা আল্লাহর বান্দাটাকে বলেছিল, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা, এই চারটি গুনার ভিতরে যে কোনো একটা গুনাহ তোমায় করতেই হবে, যদি তুমি না করো তাহলে তোমায় জানে মেরে দেওয়া হবে বাবা। বাবাজিরা, আল্লাহর বান্দা নিরুপায় হয়ে গিয়ে এই চারটি গুনার ভিতরে মদটাকে ছোট মনে করে আল্লাহর বান্দা সেদিন মদটা পান করেছিল বাবা।
আরে মদ পান করে আল্লাহর বান্দা মাতাল হয়ে পড়েছিল বাবা, আল্লাহর বান্দা নেশায় পড়ে গিয়েছে বাবা। বান্দার ওই মাতলামির সুযোগে ওই জালিম বাদশা ওকে দিয়ে শুকরের গোশত খাইয়ে দিয়েছিল বাবা, ওকে দিয়ে জেনাটাও করিয়ে নিয়েছে বাবা, ওকে দিয়ে মানুষ হত্যার মতো কঠিন গুনাহটা করিয়ে নিয়েছে বাবা। বাবাজিরা, আল্লাহর নবী তার নবীতেই বলে বাবারা, লা তাশরাবিল খামরা, খবরদার তোমরা মদ পান করবে না, কেননা ফাইন্নাহু ফাইন্নাহু মিফতাহু কুল্লি শাররিন, কেননা মদ হলো সমস্ত অকল্যাণ আর অঘটনের চাবিকাঠি বাবা। যে মদ এমন একটা জিনিস, দুনিয়ার জমিনে এমন কোন গুনার কাজ নাই যেটা মদ আসামিরা পারে না। কি ঠিক কিনা বলো? দুনিয়ায় এমন কোন গুনাহ নাই যেটা মদ আসামিরা পারে না। খাস করে দুনিয়ায় যত মার্ডার হয় খেয়াল করে দেখবেন, যারা মার্ডার করে এরা অধিকাংশ সব মদ আসামি, মদ খেয়েই ময়দানে নামে। না হলে যারা কাতিল হতে চলে, যারা মার্ডার হতে চলে, তাদের কাকুতি মিনতি, তাদের কান্না, তাদের রোনাজারি দেখে একজন নেশামুক্ত মানুষ থাকতে পারবে না। দয়া হলে মদ খেয়ে ময়দানে নামে। নবী পাক বলছে তাই মদ খাবে না। ও আমার বিজনেরা, আল্লাহ নবী আরো জানিয়েছেন, কেউ যদি দুনিয়ার জমিনে একবার মদ খায় বাবা, আল্লাহ নবী বলেন এই মদ পান করার কারণে তার চল্লিশ দিন নামাজ কবুল হবে না বাবা। তবে যদি ওই চল্লিশ দিনের ভিতরে আল্লাহর বান্দা তওবা করে নিয়ে নেয়, আল্লাহ তার তওবাটাকে গ্রহণ করে নেবে বাবা। আমার বিজনেরা, একবার তওবা করার পরে কেউ যদি আবারও মদ পান করে, আল্লাহর নবী বলেন আমার আল্লাহ পাক আবারও তার চল্লিশ দিন নামাজ কবুল করবে না বাবা। তবে যদি আবারও তওবা করে, আল্লাহ তার তওবাটাকে কবুল করে নেবে বাবা। আমার বিজনেরা, দ্বিতীয়বার তওবা করে তৃতীয়বার যদি আবার মদ খায়, আল্লাহর নবী বলেন তৃতীয়বার মদ পান করার কারণে আবারও চল্লিশ দিন নামাজ কবুল হবে না। তবে যদি তওবা করে, আবার আল্লাহ তার তওবাটাকে নিয়ে নেবে না বাবা। তবে চতুর্থবারে গিয়ে যদি আবার মদ পান করে, আল্লাহ নবী এবার বলেন তার নামাজ তো চল্লিশ দিন কবুল হবে না, তার তওবা আমার আল্লাহ নেবেন না। বাবাজিরা, আল্লাহর নবী দয়ার নবীর সাহাবা হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু হুজুরের বাড়িতে কিছু এতিম ছেলে ছিল ছিল বাবা। ওই এতিম ছেলেদের নামে আল্লাহ নবী সাহাবা কিছু মদ কিনে স্টল করেছিল। কেননা তখন শরিয়াতে মদ হারাম ঘোষণা হয়নি বাবা। বাবাজিরা, আল্লাহর নবী দয়ার নবীর সাহাবা হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু এই মদ হারাম ঘোষণা হওয়ার পরে এই বিষয়টা জানার জন্য আল্লাহর নবীর দ্বারস্থ হয়েছিল বাবা। আল্লাহ নবীর দরবারে গিয়েছিলেন, কেননা একদিকে যেমন এটা মদ, অপরদিকে এটা হলো এতিমের নামের মাল বাবা। বাবাজিরা, আর এতিমের মালের বিষয় আল্লাহ কোরআন পাকে জানিয়েছেন। আল্লাহর কোরআন পারা নম্বর চার সূরা নিসা দশ নম্বর আয়াত বাবা। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান। আল্লাহ পাক বলেন, ও ঈমানওয়ালারা, ও ঈমানওয়ালারা, তোমরা অন্যায়ভাবে এতিমের মাল খাবে না বাবা। তবে যারা অন্যায়ভাবে এতিমের মাল খাবে বাবা, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারান, তারা তাদের পেটে জাহান্নামের আগুনকে ঢুকাবে বাবা। তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আপনাদের নিকটে আল্লাহর রহমত উপস্থিত হয়েছে। আপনাদের সকলের মহব্বতে কম বেশি দাওয়াতি মেহমান, আমারও বড় মহব্বতে জনাব হাফেজ মাওলানা হিজবুল্লাহ আকুঞ্জি সাহেব হুজুর এসেছেন, পৌঁছে গিয়েছেন, সময় মতো মজলিসে আসবেন ইনশাআল্লাহ। ও আমার ভাইজানেরা, আল্লাহর নবী দয়ার নবীর সাহাবা হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু এই জন্য এই বিষয়টা নিয়ে আল্লাহর নবীর দ্বারস্থ হয়েছিলেন বাবা। আল্লাহর নবী ওই সময় বলেছিলেন, ও সাহাবা তালহা, ও বাবা তালহা, হোক না ওটা এতিমের নামের মাল, তবুও তো মদ বাবা, যা বাবা যা, ওই মদগুলোকে সব ফেলে দিয়ে দাও। তবে শুধু মদ ফেলবে না, বরং মদের পাত্রগুলোকে ভেঙে দিয়ে দাও। বাবাজিরা, শরিয়াতে মদ হারাম, মদের বোতল তো হারাম না, তবে কেন আল্লাহর নবী মদের পাত্রগুলোকে ভেঙে দিতে বলে? চলেন আলোচনা করি। আল্লাহর নবী হাদিস পাকে জানিয়েছেন, হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া আত-তিবু ওয়ান-নিসাউ ওয়া জুইলা কুররাতু আইনি ফিস সালাহ। আল্লাহর নবী দয়ার নবী বলেন, ও আমার সাহাবারা, ও আমার সাহাবারা, আমার আল্লাহ পাক দুনিয়া পৃথিবী জমিনে দুটো জিনিসের প্রতি আমার কলিজায় মোহাব্বত দিয়েছে বাবা। একটা হলো সুগন্ধি আর একটা হলো নারী বাবা। আল্লাহর নবী কেন নারীরই কথা উল্লেখ করলেন? এই জন্য উল্লেখ করেছে বাবা, যে সময় আল্লাহর নবী ধরাধামে এসেছেন বাবা, যে জামানায় আল্লাহর নবী কদম রেখেছে বাবা, ওই জামানাটা ছিল আইয়ামে জাহিলিয়াতের জামানা। ওই জামানায় নারীদের সম্মান ছিল না বাবা, ওই জামানায় নারীদের অশুভ মনে করা হতো বাবা। এমনকি নারী সন্তান জন্ম নিলে নবজাত কন্যা সন্তানটাকে জিন্দা মাটিতে পুঁতে দেয়া হতো বাবা। বাবাজিরা, আল্লাহর নবী নারীদের সম্মান বুলন্দের দিকে তাকিয়ে নারীর প্রতি সম্মান ভালোবাসার কথা আল্লাহর নবী বলেন বাবা। আর হাদিস পাকে বলেন, ওয়াজুইলা কুররাতু আইনি ফিস সালাহ, আর আমার চোখে শিথিলতা, আমার হৃদয়ে শান্তি আল্লাহর নামাজে দেয়া হয়েছে বাবা। আমার নিজেরা আল্লাহর নবীর হাদিস থেকে বোঝা যায় দুনিয়া জমিনে আল্লাহর নবী নিজেই ছিলেন খুশবু, আর এরপরেও আল্লাহর নবী খুশবুকে বড় পছন্দ করে। অতএব নবী পাক যখন খুশবু পছন্দ করেন, আমরা উম্মাত ওই খুশবু যদি ব্যবহার করি, ওই খুশবু যদি পছন্দ করি, এটাও আমাদের জন্য সুন্নাত হয়ে যাবে বাবা।
বাবাজিরা, এ দুনিয়ায় অনেকে আমরা আছি দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা দিয়েও আতর খুশবু কিনে ব্যবহারের মানুষ আছে বাবা। তবে তবে এই আতর মেখে মেখে ব্যবহার করে করে আতরের শিশিটা যখন ফুরিয়ে দেয় বাবা, কেউ সহজে আতরের খালি শিশিটা ফেলে দিতে চায় না বাবা। কেননা এটাতে আমার নবীর সুন্নাহওয়ালা জিনিস খুশবু ছিল বাবা। ও আমার ভাইজানেরা, খুশবুওয়ালা জিনিস থাকার কারণে যদি আতরের শিশিটা মানুষ ভালোবেসে আলমারিতে স্থান দেয় বাবা, তাহলে মদ শরীয়তে হারাম, মদের বোতল হারাম না, তবে হারাম জিনিস বোতলে থাকার কারণে ওই বোতলটা মানুষেরই কাছে ঘৃণার হয়ে যায়। যে আমার কথা কি বুঝতে খারাপ লাগছে আপনাদের? তাহলে ওঠাউঠি করছেন কেন? হুজুর তো এসেই গিয়েছে, যে খিদে পেয়েছে, সারা জীবন তো আল্লাহর রহমত খাওয়া হচ্ছে, আল্লাহর দয়া। আজকে একটু নাই বিলম্ব হোক না খাওয়াতে অসুবিধা হবে? যে ভাব ভালো না আপনাদের? একটু তাকবীর দেন তো দেখি, নারায়ে তাকবীর। একটু মহব্বতে বলেন না নারায়ে তাকবীর। মহান ইসালে সওয়াব, মহান ইসালে সওয়াব, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। আর মহব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। বিদায় নেব, বেশি সময় থাকবো না বাবা, আমার হায়াত কম বেশি শেষই হয়ে গেছে। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। আল্লাহ পাকের নামের পরে নূর নবীজির নাম, ওই রাসূল প্রেমে মুগ্ধ হলো জমিন ও আসমান। আল্লাহ পাকের নামের পরে নূর নবীজির নাম, ওই রাসূল প্রেমে মুগ্ধ হলো জমিন ও আসমান। কলেমা কালাম আমরা পেলাম কার ওসিলায় বলো, ওই কুরআনের মধুর বাণী কোথা হতে এলাম। কলেমা কালাম আমরা পেলাম কার ওসিলায় বলো, ওই কুরআনের মধুর বাণী কোথা হতে এলাম। আল্লাহ পাকের প্রিয় হাবিব রাসূল এলো বলে, শুকনো দিলে শান্তি নামে নূরের আলো জ্বলে। আল্লাহ পাকের নামের পরে নূর নবীজির নাম, ওই রাসূল প্রেমে মুগ্ধ হলো জমিন ও আসমান।
আল্লাহ পাকের নামের পরে নূর নবীজির নাম, ওই রাসূল প্রেমে মুগ্ধ হলো জমিন ও আসমান। আল্লাহুম্মা সাল্লি আলা। ঠিক আছে, ওয়া আলা বাক্কা হতে মক্কা হলো নবীর ছোঁয়া পেয়ে, ওই মদিনা শরীফ গেল নবীর আগমনে। বাক্কা হতে মক্কা হলো নবীর ছোঁয়া পেয়ে, ওই মদিনা শরীফ গেল নবীর আগমনে। আদার ভুবন উজাল হলো নবীর ওসিলা, হার মুমিনের মনের কোটায় নবী নবী গায়। আল্লাহ পাকের নামের পরে নূর নবীজির নাম, ওই রাসূল প্রেমে মুগ্ধ হলো জমিন ও আসমান। আল্লাহ পাকের নামের পরে নূর নবীজির নাম, ওই রাসূল প্রেমে মুগ্ধ হলো জমিন ও আসমান। আল্লাহুম্মা সাল্লি আলা, মোহাব্বত করে পড়েন একটু বাপ, ওয়া আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আমার বিজনেরা, আবার একটু আলোচনা কি বাড়ি বাবা। আল্লাহর নবী দয়ার নবীর সাহাবা হযরত তাইলাম হুমায়রি রাদিয়াল্লাহু আনহু একদা আল্লাহর নবীর কাছে এসে জিজ্ঞাসা করেছিলেন, ও আল্লাহর হাবিবি পাক, ও আল্লাহর হাবিবি পাক, আমরা প্রচন্ড ঠান্ডা দেশের মানুষ হুজুর, আমাদের দেশে প্রচন্ড ঠান্ডা হওয়ার কারণে আমরা গম দিয়ে মদ তৈরি করি হুজুর, আর ওই মদ তৈরি করে ওই মদ পান করে আমাদের দেশের ঠান্ডা থেকে আমরা নিজেদের বাঁচাই। বাবাজিরা, আল্লাহর নবী দয়ার নবী আমার ওই সময় জিজ্ঞাসা করেছিলেন, ও বাবা সাহাবা দিলাম রে, ও বাবা দিলাম, ওই মদ পান করে কি তোমাদের নেশা হয় নাকি বাবা? তাকবীর নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, হিজবুল্লাহ, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত এখন আপনাদের সম্মুখে।